ঢালিউড তারকা শাকিব খানের বিরুদ্ধে মিথ্যাচার ও কুৎসা রটানোর অভিযোগে প্রযোজক রহমত উল্লাহর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা করা হয়। ঢাকার সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে এ মামলা করেন শাকিব খান নিজেই। তদন্তে মিথ্যাচার ও কুৎসা রটানোর কোনো আলামত পাননি তদন্তকারী কর্মকর্তা। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
মোহাম্মদ রহমতুল্লাহর বিরুদ্ধে শাকিব খানের করা ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এর চব্বিশ, পঁচিশ, উনত্রিশ ধারার অপরাধের অভিযোগ প্রাথমিকভাবে সত্য প্রমাণিত হয়নি মর্মে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। তবে ওই প্রতিবেদনে শাকিব খান সন্তুষ্ট নয় বলে আদালতে জানিয়েছেন তার আইনজীবী। ওই প্রতিবেদনের ওপর নারাজি দেবেন বলে আদালতে জানিয়েছেন তার আইনজীবী। শাকিব খান দু হাজার ষোলো সালের উনিশ জানুয়ারি বাংলা ছায়াছবি অপারেশন অগ্নিপথে অভিনয়ের জন্য প্রযোজনা প্রতিষ্ঠান ভার্টেক্স মিডিয়ার স্বত্বাধিকারী মোহাম্মদ জানে আলমের সাথে চুক্তিবদ্ধ হন। উক্ত ছবি শুটিং করার জন্য শাকিব খান একই বছরের ত্রিশ আগস্ট অস্ট্রেলিয়ায় গিয়ে জানতে পারেন যে ছবির মনোনীত নায়িকা মিস শিবা আলী ভিসা জটিলতার কারণে অস্ট্রেলিয়া যেতে পারেননি। তার স্থলে অ্যানি রেনেসা সাবরিন নামে বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান নাগরিক এক মহিলাকে নায়িকা হিসেবে অভিনয় করার জন্য মামলার বিবাদী রহমতুল্লাহ অনুরোধ করলে শাকিব খান সবিনয়ে তা নাকচ করে নিজ সিদ্ধান্তে অটল থাকেন। যার প্রেক্ষিতে বাদীকে ফাঁদে ফেলার জন্য বিবাদী বাদীর সাথে সখ্যতা গড়ে তোলে বাদীকে বিভিন্ন নামিদামি ক্লাবে নিয়ে যাওয়ার প্রস্তাব দিতে থাকে। শাকিব খান সরল বিশ্বাসে একদিন শুটিং শেষ করে রহমতুল্লাহর সাথে ক্লাবে গিয়ে সেখানে অ্যানি রেনেসা সাবরিন সহ আরও অপরিচিত দুই থেকে তিনজনকে দেখতে পান এবং তাদের সাথে খাওয়া দাওয়া সহ পানীয় পান করলে শাকিব খান অসুস্থ হয়ে পড়েন। মামলার অভিযোগে শাকিব খান উল্লেখ করেন, বাদী তার হোটেলে ফেরত আসার সময় মামলার বিবাদী সহ অপরিচিত অপর কাউকে না পেয়ে অ্যানি রেনেসা সাবরিনের নিকট হতে বিদায় নিতে চাইলে অ্যানি রেনেসা সাবরিনের কথায় বাদী তার হোটেল রুমে আসার পথে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালবেলা বিবাদী ফোন করে বাদীকে ওই মহিলার সাথে রাতে যা যা করেছ তার ভিডিও ক্লিপ আছে বলে জানান। শাকিব খান যদি এক লক্ষ অস্ট্রেলিয়ান ডলার চাঁদা বিবাদীকে না দেয় তাহলে অ্যানি রেনেসা সাবরিনকে নিয়ে পুলিশের কাছে কমপ্লেন করবে মর্মে শাকিব খানকে নানা রকম হুমকি প্রদান করেন। শাকিব খান যেহেতু অজ্ঞান ছিলেন সেহেতু তার সাথে এমন কিছু হওয়ার সম্ভাবনা থাকায় তিনি ভয় পেয়ে রহমতুল্লাহকে এত টাকা কোথা থেকে দিব বললে রহমতুল্লাহ নানা রকম ভয়ভীতি প্রদান করেন। মামলার অভিযোগে বলা হয়, তখন শাকিব খান নানাবিধ বিষয়ে চিন্তা করে পাঁচ হাজার পাঁচশো অস্ট্রেলিয়ান ডলার রহমতুল্লাহকে প্রদান করেন।
এর ধারাবাহিকতায় শাকিব খান বিভিন্ন সময়ে রহমতুল্লাহকে সর্বমোট বাংলাদেশি টাকায় চল্লিশ লক্ষ টাকা প্রদান করেন। রহমতুল্লাহ আরও টাকা চেয়ে শাকিব খানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় অভিযোগ করা হয়েছে বলে তাকে জানায়। পরবর্তীতে শাকিব খান দু হাজার আঠারো সালে উক্ত ছবির শুটিং করতে অস্ট্রেলিয়ায় গেলে একই বছরের চার ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ান পুলিশ তদন্ত করে তার কোনো অপরাধের প্রমাণ না পেয়ে তাকে জানান, Mister Khan, it's a honey trap, so beware yourself from them. তখন শাকিব খান বুঝতে পারেন যে রহমতুল্লাহ মিথ্যা ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে। শাকিব খান রহমতুল্লাহকে চাঁদা দেওয়া বন্ধ করলে দু হাজার তেইশ সালের ষোলো মার্চ একটি অনলাইন নিউজ পোর্টালে রহমতুল্লাহ প্রকাশ করেন যে শাকিব খানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা ও গ্রেপ্তার করা হয়েছে এবং শিডিউল না দেওয়ার বিষয় এবং একই তারিখ বিকালে একটি বেসরকারি টিভিতে রহমতুল্লাহ বিবাদী নিজেকে প্রযোজক হিসেবে উপস্থাপন করে শাকিব খানের অশ্লীল যৌনাচারের কথা বাংলাদেশের সবাই জানে বলে প্রতারণার উদ্দেশ্যে আক্রমণাত্মক মিথ্যা ও বাদীর মানহানিকর তথ্য উপাত্ত প্রকাশ ও প্রচার করে বিবাদী ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এর চব্বিশ, পঁচিশ, উনত্রিশ ধারার অপরাধ করেছে।